আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যামস্টার নতুন একটা ভিডিওতে আপনাদের একবার স্বাগতম। তো হ্যামস্টার আজকে ডেলি কম্বোটা কি হতে যাচ্ছে সেটা দেখানোর জন্য আজকে ভিডিওটা। তো ফার্স্ট অফ অল আপনি ডেলি কম্বোতে চলে আসবেন। আজকের প্রথম কার্ড হচ্ছে ইনফ্লুয়েন্সার। তো এই ইনফ্লুয়েন্সার কার্ডটা আপনি PRN টিমে পেয়ে যাবেন। PRN টিমে থেকে নিচের দিকে আসবেন, এই যে ইনফ্লুয়েন্সার কার্ডটা আপনি ফার্স্টে কিনে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে হ্যামস্টার কম্বোর ফার্স্ট কার্ড। এই যে আমরা ডেলি কম্বোর যে ইয়াটা আছে, নোটিফিকেশন আছে, first card is ready, don't stop. আচ্ছা, এই হচ্ছে গেল হ্যামস্টারের ইন্ডিপেন্ডেন্স কার্ড। এটা হচ্ছে প্রথম কার্ড, ইন্ডিপেন্ডেন্স, সরি ইনফ্লুয়েন্সার। তো এরপরে হচ্ছে এইখানেই আবার হচ্ছে আপনার PRN team, এইখানেই সেকেন্ড কার্ডটা আছে, কম্বোর সেকেন্ড কার্ডটা এইখানেই আছে। তো সেকেন্ড কার্ডের জন্য আবার PRN টিমে চলে আসবেন। PRN টিমে থেকে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনার হচ্ছে ইনফ্লুয়েন্স থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে VC lab, ঠিক আছে, launch your international VC lab, এটা কিনে নেবেন। এটা হচ্ছে আজকের হ্যামস্টার কম্বোর সেকেন্ড কার্ড। এই যে আমরা 7 লেভেল যেটা আপডেট হয়ে গেছে, the second card is assembled, just little left. আচ্ছা যাক, লাস্টের কার্ড যেটা, লাস্টের কার্ডের জন্য আমরা জানি যে সবসময় আমরা মোটামুটি স্পেশালে আসতে হয়। আমরা স্পেশালে আসবো। স্পেশাল আসার পরে অনেকের মাই কার্ডেই থাকবে, আবার অনেকের হচ্ছে নিউ কার্ডে যেতে হবে, ঠিক আছে। অনেকের মাই কার্ডে থাকবে, অনেকের নিউ কার্ডে যেতে হবে। তো আমার অলরেডি কেনা আছে, তো সো আমি মাই কার্ডে চলে গেলাম। মাই কার্ড থেকে হচ্ছে আপনি কিনে নেবেন হচ্ছে হ্যামস্টার যে ইয়া আছে জিম, এই যে জিম হ্যামস্টার, এই জিম হ্যামস্টারটা কিনে নেবেন। আপনি মাই কার্ডেও থাকতে পারে, আপনার নিউ কার্ডেও থাকতে পারে, যেখানেই থাকুক আপনি হ্যামস্টারের যে জিমটা আছে, জিম হ্যামস্টার, এই জিম হ্যামস্টারটা কিনে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আজকের কম্বোর থার্ড কার্ড। তো এই যে আমরা 5 মিলিয়ন পেয়ে গেছি, টেক that price. তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।